চায়নার একটি ছোট শহরের এক গভীর জঙ্গলে একটি পুরানো মন্দির ছিল। যে মন্দিরের ভিতরে কি রয়েছে তা আজ পর্যন্ত কেউ জানে না, কিন্তু মানুষ বিশ্বাস করে সেইখানে বাচ্চারা গেলে তারা আর ফিরে আসে না। তাদের শরীরে ছোট ছোট হাড়ের টুকরো তারা খুঁজে পেয়েছে, তাই তাদের বিশ্বাস সেখানে নিশ্চয়ই কোনো অশরীর বসবাস করে। কিন্তু একইভাবে কিছু মানুষ সেখানে যেতে চায়, তাদের বিশ্বাস সেখানে ধন সম্পদ রয়েছে। আসলেই সত্যি সেখানে কি আছে সেটা জানার জন্য বেশ কয়েকজন বন্ধু সেখানে যাত্রা শুরু করে এবং তারপর শুরু হয় একটি রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার। আজকের movie the Worm Valley movie শুরুতেই চায়নার একটি ছোট শহরে দেখানো হয়। এই শহরে একটি মেয়ে প্রেগনেন্ট হয়ে যায় এবং কেউ জানে না এই সন্তানের বাবাকে, এবং যতদিন বাড়তে থাকে বাড়ার প্রত্যেকটি মানুষ এই নিয়ে আলোচনা করতে শুরু করে এবং একটা সময় এমন আসে সেই মেয়েটির মা টাকার বিনিময়ে তার মেয়েকে এক জাদুকরীর কাছে বেচে দেয়, যাতে সেই মেয়েটিকে পুনরায় নর্মাল করে দিতে পারে এবং তার পেটের বাচ্চাটাকে মেরে ফেলতে পারে। হ্যাঁ, শুনতে বেশ অদ্ভুত লাগছে, কিন্তু কুমারনাথ মন্দিরে এরকমই নিয়ম পালন করে থাকে। এই মন্দিরটা খুবই ভয়ানক একটা জায়গা। এখানে সাধারণ মানুষজন আসে। এখন সেই মা তার মেয়েকে নিয়ে এখানে আসে এবং জাদুকররা তাদের জাদুর সাহায্যে মেয়েটির পেট থেকে বাচ্চাটা বের করে ফেলে। কিন্তু অবাক করার বিষয়, এত বড় ঘটনার পরও মেয়েটি বেঁচে যায়। আর পরের মুহূর্তেই সেই জিনিসটা ঘটে যায় যার জন্য প্রত্যেকেই ভয় পাচ্ছিল। এখানে থাকা প্রত্যেকটা মানুষ এক এক করে মারা যায়। এক অদ্ভুত শক্তি প্রত্যেককে মেরে ফেলে। সিন কাট হয় এবং আমাদেরকে দেখানো হয় একদল ট্যুরিস্ট যারা এই মন্দিরে ঘুরতে বেরিয়েছিল। এদের মধ্যে লিভজিন নামের একটি ছেলে থাকে। সে প্রত্যেককে বোঝায় এই মন্দিরটা কত ভয়ানক। মন্দিরে ঢুকতেই তারা বিভিন্ন একটা জায়গায় পৌঁছায় যেখানে প্রচুর কঙ্কাল এবং হাড় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তারা তাদের ব্যাগের জিনিসপত্র সেখানে ফেলে দেয় এবং প্রার্থনা করে যাতে ভূত তাদের পেছন ছেড়ে দেয়। আসলে এই জায়গাতেই মানুষ টাকার বিনিময়ে তাদের ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে দিয়ে যেত এবং তাদের এই কঙ্কাল এখানে পড়ে রয়েছে। কিছু দূর যাওয়ার পর এরা একটি বড় মূর্তি সবাই মিলে ঠেলে সবাই এবং নিচে একটা গর্ত দেখতে পায়। এই গর্তটা অনেক বড়। তারা সেই সুড়ঙ্গ দিয়ে নিচে নামে এবং নিচে প্রচুর অদ্ভুত টাইপের শব্দ হচ্ছিল। প্রাথমিকভাবে তারা গুরুত্ব দেয় না, কিন্তু কিছু সময় পর তারা একটি বাচ্চা মেয়ের গলার শব্দ শুনতে পায়। প্রত্যেকে আতঙ্কে কথা বলা বন্ধ করে দেয়। ঠিক পরের মুহূর্তেই লিউজিন অনুভব করে একটি বাচ্চা মেয়ে তার হাত ধরেছে। সে দেখতে তার হাতে কিছু পাউডার লেগে আছে। প্রত্যেকে বোঝার যদি সত্যিই ভূত হতো তবে তারা পাউডার লাগিয়ে কেন আসতো।
এরপর এরা প্রত্যেকে প্রার্থনা করে এবং ভূতের উদ্দেশ্যে তারা এটাই বলে তারা তাদের কোনো ক্ষতি করতে আসেনি, বরং এখানে কিছু গবেষণা করতে এসেছে এবং তাদের এতে ভালো হবে। এরপর তারা সেখান থেকে একটি কফিন খোলে, যেটা সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি ছিল। দেখে ভিতরে কিছুই নেই এবং তার পরের মুহূর্তেই তারা বুঝতে পারে এটা একটা ফাঁদ। তাদের চারপাশে প্রতিটা জিনিস নিচে ভেঙে পড়তে শুরু করে, নিচের অংশটা ফাঁকা হয়ে যায়। তারা নিজেদের জীবন বাঁচাতে কোনো রকমের ঝুলে পড়ে, কিন্তু লিউজিন নিচে চলে যায়। সে একটি দড়ির সাহায্যে ঝুলে থাকে। কাই এই পরিস্থিতি দেখে ছুটে একটা দরজার কাছে যায় এবং সেখানে লোকটা ঘোরায় এবং তার পরের মুহূর্তেই মন্দিরের চারপাশে আগুন জ্বলে ওঠে। এদের মধ্যে যেই মেয়েটি ছিল, যার নাম মিয়ামি, সে বলে এটা হলো ড্রাগনের আগুন। এদিকে লিউজিন আর ধৈর্য ধরতে পারে না এবং হাতের শক্তি শেষ হয়ে যায়। সে অবশেষে দড়ি ছিঁড়ে অন্ধকার পাতালের মধ্যে তলিয়ে যায়। কাই চিৎকার করে ওঠে এবং পরের মুহূর্তেই সে লক্ষ্য করে সে একটি ঘরে বসে রয়েছে আর এই সব কিছু তার স্বপ্ন ছিল। তার পাশে একজন ডাক্তার বসে রয়েছে। সে ডাক্তারের জিজ্ঞাসা করে কতদিন হয়ে গেছে, সে বলে মাত্র ত্রিশ মিনিট হয়েছে। কিন্তু কাই এর লিউজিনের কথা বারবার মনে আসতে শুরু করে, সে তার কথা ভুলতে পারে না। এমন অবস্থায় তার বন্ধু রিকি যেখানে আসে এবং সে তাকে বোঝায় লিউজিন মরে গেছে এবং তাকে এখন আর ভুলতেই হবে, নয়তো সে এগোতে পারবে না। কিন্তু কাই মনে করে তা জঙ্গলে না যেত তবে আজ এত বড় ক্ষতি হতো না। তাই সে রাগের কারণে তার গলায় পরা নেকলেসটা ছিঁড়ে ফেলে দেয়, যেটা আসলে অশুভ শক্তি থেকে তাকে রক্ষা করত। বেশ কিছুদিন পর এই শহরে একজন গ্যাংস্টার রিকির কাছে আসে এবং তার বিশ্বাস রিকি সেই ধন সম্পদে কিছু না কিছু অবশ্যই জানে এবং সেই গ্যাংস্টার রিকিকে বাধ্য করে তাকে সেই জঙ্গলে নিয়ে যেতে। এখন রিকি এবং মিয়ামি এই পুরো গ্যাংস্টার টিমকে সেই জঙ্গলে নিয়ে যায়। এদিকে কাই তখনও বুঝতে পারেনি তার বন্ধুর সাথে এরকম কেন ঘটনা ঘটলো। অন্যদিকে রিকি এবং ইয়াম প্ল্যান করে এই গ্যাংস্টারগুলোকে তাদের সম্বন্ধে খুব বেশি জানেন এবং তাদের কাছে খুব কম সংখ্যক মেম্বার রয়েছে, তাই তারা তাদেরকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। এবং এইভাবেই গ্যাং মেম্বাররা প্ল্যান বানায় যে সব গ্যাংস্টার ব্যবহার করে এইখান থেকে সব সোনাদানা নিয়ে যাবে। রিকি খানিকটা অবাক হয়ে যায়। তখন সে দেখতে পায় এখানে আরও গ্যাং মেম্বার চলে এসেছে। এখন রিকির কাছে দুটো অপশন রয়েছে, এক তাদেরকে সঠিক ডাইরেকশন ধন সম্পদের সন্ধান দেওয়া এবং দ্বিতীয় হলো ভুল লোকেশনে নিয়ে যাওয়া। তাই সে একটি নতুন প্ল্যান করে। এখানে একটি বৌদ্ধ মূর্তি থাকে যার সামনে একটি ছোট লক ছিল, যেটা ঘোরায় এবং আকাশ থেকে এদিক ওদিক থেকে তীর ছুটে আসে। রিকি এবং ইমাম কোনো রকমে বেঁচে যায়, কিন্তু গ্যাং লিডারের সাথে যে মেম্বাররা ছিল তারা বেশিরভাগই মরে যায়। এখন বস রিকিকে মেরে ফেলার ধমকি দেয়, কিন্তু রিকি তাকে বোঝায় এখানে বুদ্ধির মূর্তি অনেক আছে, তাই আমাদেরকে প্রতিটা চেক করতে হবে এবং কোনটা কাজ হচ্ছে সেটা বুঝতে হবে। গ্যাং লিডার ববি বাধ্য হয়ে চুপ হয়ে যায়। এরপর সে আরও একটা মূর্তি চেক করে এবং এবার একটা বড় গাছের গুঁড়ি তাদের দিকে ভেঙে পড়ে। পরের বার আরও একটি মূর্তি চেক করে এবং এবার বেশ কিছু গ্যাং মেম্বার মরে যায়। তারা এভাবে যত মূর্তি চেক করতে থাকে তাদের এক একটা করে বিপদ দেখা দিতে থাকে এবং একটা সময় এমন আসে একটা মূর্তিও সরাতেই স্বয়ং বস ওপারে দড়ির সাহায্যে ঝুলে যায়, কিন্তু একইভাবে তাদের কাজ হয়। এখানে একটি বড় সুড়ঙ্গ তারা দেখতে পায়, হলো রাজা সিয়ামের কবর। এখন এরা এক এক করে সেই সুড়ঙ্গের ভেতরে প্রবেশ করে। দেখতে প্রায় প্রচুর কঙ্কাল এখানে পড়ে রয়েছে। একইভাবে প্রত্যেকটা জিনিস বহু পুরানো রাস্তা, দুপাশে প্রচুর কলসি ঢাকা অবস্থায় রয়েছে। তারা একটা উঠিয়ে দেখে এবং এর মধ্যে বাচ্চাদের ছোট হাড় খুঁজে পায়। এখন এখানে একজন ডাক্তার এসেছিল, সে বলে এই হাড়গুলো বাচ্চাদের হলেও এটা এমাংকুং, অর্থাৎ এই বাচ্চাগুলো মৃত্যুর পর তন্ত্রমন্ত্র দিয়ে এটাকে একটি অশরীর তৈরি করা হয়েছে এবং এমনটা করা হয় তাদের আত্মাগুলোকে এক জায়গায় বন্দি করার জন্য। এবং এখানে যেই রাজা একটা সময় বসবাস করত সে বাচ্চাগুলোর আত্মা নিজের হাতে নিয়ন্ত্রণ করত। এখনই এই ডাক্তারের কথা কেউ বিশ্বাস করে না, কারণ একজন ডাক্তার হয়ে এত কুসংস্কার কিভাবে বিশ্বাস করাতে পারে, তাদের সেটাই বিশ্বাস হয় না। বেশ কিছু সময় পর এখানে এক বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ে, প্রত্যেকে দৌড়াতে শুরু করে দেয়, কিন্তু এই গুহা থেকে বেরোনোর কোনো রাস্তা তারা খুঁজে পায় না। তখনই কাই সামনে একটা বড় মূর্তি দেখতে পায় এবং সেখানে নিচে একটা গর্ত ছিল। সেই গর্তের মধ্যে যে জাল ঢালতে শুরু করে এবং জল সম্পূর্ণ হতেই সেই মূর্তির চারপাশ দিয়ে বড় বড় শিকড় বেরিয়ে আসে এবং একটা দরজা খুলে দেয়। কাই প্রত্যেককে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। অদ্ভুত ব্যাপার, সবাই বেরাতেই দরজাটা অটোমেটিকভাবে বন্ধ হয়ে যায়। গ্যাংস্টার লিডারের বাইরে বেরিয়ে আরও একবার তার আসল রূপে ফিরে আসে এবং এদেরকে অর্ডার দেয় তারা যেন তাদেরকে সঠিক জায়গায় নিয়ে যায় যেখানে ধন সম্পদ রয়েছে। মিয়ামি সেটা কায়ের হাত ধরিয়ে দেয়। কাই ম্যাপ দেখে অবাক হয়ে যায়। সে গ্যাংস্টারকে জিজ্ঞাসা করে সে এটা কোথায় পেয়েছে, কিন্তু গ্যাংস্টার তার কথা মতোই কাজ করতে বলে। এর বাইরে এসে কোনো উত্তর দেয় না। সামনে একটি ভাঙ্গা ব্রিজ রয়েছে থেকে ফিরে যায়, কিন্তু বসের মতে তারা এত কষ্ট করে এই পর্যন্ত এসেছে ফিরে যাওয়ার জন্য নয়, বরং সোনাদানা সংগ্রহ করে নিয়ে যাওয়ার জন্য। এরা এক এক করে সেই ব্রিজ পার করতে শুরু করে। কিন্তু তখনই দেখা দেয় এক ভয়ানক বিপদ। চারপাশ থেকে এক অদ্ভুত টাইপের পোকা তাদের দিকে ছুটে আসে। আর এই পোকার সংখ্যা এতটাই বেশি থাকে, প্রত্যেকটা গ্যাং মেম্বার গুলি চালিয়েও তাদেরকে কন্ট্রোল করতে পারে না। তারা কোনো রকম অনেকেই এই পোকার হাতে মারা যায়। এই পোকাগুলোর অদ্ভুত বিষয় হলো এরা কামড়াচ্ছে, আসতেই বোমার মতো ফোটে, ফলে অনেক মানুষ মৃত্যু হয়। তাই লক্ষ্য করে ব্রিজটার শেষ প্রান্তে কোনো রকম যাওয়ার রাস্তা নেই। সে সঙ্গে সঙ্গে ম্যাপটা লক্ষ্য করে এবং বুঝতে পারে এই ব্রিজটাকে টুকরো করে সেটার সাহায্যে ঝুলে নিচে নাম তবেই তারা বাঁচতে পারবে। মাঝখানে কোনো একটা গেট অবশ্যই থাকবে, কারণ ম্যাপ তাদেরকে এমনটাই বলছে। তাই পা দিয়ে নিচে আঘাত করলেই বুঝতে পারে সত্যি নিচে একটা গেট রয়েছে। সেই মিয়ামিকে ইশারা করে যেন গেটটা খুলে। একই সময় সেই ডাক্তার এখান থেকে বেশ কিছু জিনিস চুরি করার চেষ্টা করে, কিন্তু কাই দেখে ফেলে এবং তাতে নিষেধ। কাই এবং মিয়ামি সেই নিচে থাকা গেটটা আস্তে আস্তে খোলে এবং গ্যাং লিডারের দেখে কাই এবং মিয়ামি এবং ডাক্তারের সেই গেট দিয়ে নিচে চলে যায় এবং বাইরে আটকে পড়ে গ্যাং লিডারের এবং তার প্রত্যেকটা মেম্বার। অন্যদিকে কাই প্ল্যান করে সে এখান থেকে চলে যাবে। এরপর সে যদি ধন সম্পদের দিকে এগোয় তবে তাদের রিকি তার মতামতে রাজি হয় না। সে তাকে রিকোয়েস্ট করে সে যেন তাদের সাথে থাকে, কিন্তু কাই সোজা এগিয়ে যায়, সে গেট দিয়ে যায়, কিন্তু পরের মুহূর্তে সে আবার ফিরে আসে এবং এবার তার সাথে পুরো গ্যাং মেম্বার এবং গ্যাং লিডার থাকে। গ্যাং এর বস তার দিকে বন্দুক ধরে এবং তাকে সেই ধন সম্পদের জায়গায় নিয়ে যেতে বলে। কায়ের একটাই শর্ত, তাকে সে বলে সে তাদেরকে ঠিক জায়গায় নিয়ে যাবে, কিন্তু তার সহযোগী এবং তার বন্ধুদেরকে ছেড়ে দিতে হবে। তোমাকে দশ মিনিটের মধ্যেই সেই রাস্তা খুঁজে বের করতে হবে, নয়তো প্রত্যেকটি মানুষ মরে যাবে। কাই উপায় না পেয়ে সব কিছু বদলাতে শুরু করে। কোন হাড়ের কী সংকেত এবং কোন হাড় ভাঙ্গা থাকলে তাকে কি বুঝতে হবে সেই সব কিছু বুঝিয়ে দেয়। যেমন পূর্ব দিকে সাদা ভাল্লুকের হাড় খুঁজে পাওয়া যাবে, একইভাবে পশ্চিমের দিকে চিতা বাঘের হাড় খুঁজে পাওয়া যাবে এবং দক্ষিণ দিকে পাখির হাড় খুঁজে পাওয়া যাবে এবং উত্তর দিকে হাতির হাড় খুঁজে পাওয়া যাবে। কিন্তু এই কথা বলতে বলতে সেই গ্যাং মেম্বারের মধ্যে কয়েকজনের মুখে অদ্ভুত টাইপের ক্ষতচিহ্ন ভেসে ওঠে। তারা একে অপরকে মারতে শুরু করে দেয়। তাদের শরীরে এক অদ্ভুত শক্তি চলে আসে যা স্বাভাবিকভাবে মানুষের চাই। উপায় না পেয়ে গ্যাং লিডার নিজেই বন্দুক দিয়ে তার মেম্বারদের মারতে শুরু করে এবং শুরু হয়ে যায় এক ভয়ানক যুদ্ধ। এদিকে বন্দুকে গ্যাং মেম্বার এবং অন্যদিকে ভয়ঙ্কর নরকখাদক রূপে বেশ কিছু গ্যাং মেম্বার মতে সেই ভয়ানক পোকার কামড়ে এমনটা ঘটেছে, তাদের ভেতরে ইনফেকশন হয়ে গেছে। কাই এবং তার প্রত্যেকটা বন্ধু এদের সাথে লড়াই করতে শুরু করে। এমন অবস্থায় কাই আকাশের দিকে তাকায় এবং সে অনুমান করে পুরো জায়গাটা একটা ড্রাগনের পেটের মতো, অর্থাৎ ড্রাগনের কঙ্কাল স্ট্রাকচার রয়েছে তার মধ্যেই তারা রয়েছে। তাই বের হওয়ার জন্য তাদেরকে সবার প্রথমে ড্রাগনের মুখের দিকে যেতে হবে। কাই সেই দিকে এগিয়ে যায় এবং সেইখানে গিয়ে একটি মোটা শক্ত হাড় সে ভেঙে ফেলে এবং পরের মুহূর্তে চারপাশে থাকা প্রত্যেকটি পিলারের মতো হাড়গুলো গুঁড়ো হয়ে নিচে ভেঙে পড়ে। একই একটি নতুন দরজা দেখতে পায়, যেটা একটা সুড়ঙ্গের মতো। তারা প্রত্যেকেই সে শুরু করে। পেছনে জম্বির মতো সেই গ্যাং মেম্বাররা তাদেরকে ধাওয়া করতে কিছু মানুষ সেইখানে মরে যায় এবং যারা বেঁচে থাকে তারা কোনো মতেই সেই গুহার মধ্যে ঢুকে পড়ে। কিন্তু কিছু দূর যাওয়ার পর তারা অনুভব করে এটা কোনোভাবেই তারা অনেক কষ্ট করে কষ্ট করতে করতে সামনে এগিয়ে যায়। দরবার কিন্তু কাই তেমনটা মনে করে না। সে ম্যাপ দেখে বলে ম্যাপ অনুযায়ী এটা ব্রোকেন বোনাসের রাস্তা, তাই এই ফ্লাইট শুরু করে দেয়। কিছু সময়ের মধ্যে এরকম ফাইট চলার পর এখানে সেই জিনিসটা ঘটে যেটা আগেও একবার ঘটেছিল, যেমনটা আমরা মুভির শুরুতে দেখেছিলাম। তাদের মারপিট করতে করতে ধাক্কা লাগে, এখানে কফিন সরে যায় এবং নিচের অংশটা সম্পূর্ণ ফাঁকা হয়ে যায়। প্রত্যেকেই সেই ফাঁকা অংশ দিয়ে নিচে পড়তে শুরু করে। কাই কোনো রকমে ঝুলে থাকে এবং ডাক্তার এবং গ্যাং লিডার নিচে পড়ে যায়। তারা লক্ষ্য করে ওপরের কাটা তারা একটি বেড়া তৈরি হয়ে গেছে। কাই মিয়ামিকে কোনো রকমে ধরে রাখে এবং তার পা ধরে বাকিরাও এক এক করে ঝুলে থাকে। কাই ভালোভাবে জানে আগের বার তার বন্ধুকে তারা বাঁচাতে পারেনি এবং এমন অবস্থায় তার সেই মৃত বন্ধুর প্রতিচ্ছবি সে পাশে দেখতে পায়। সে তাকে মেয়েকে মোটিভেট করে, তুমি এমনভাবে হার মানতে পারো না, আমাকে তুমি হারিয়েছো কিন্তু এদেরকে তুমি কখনোই হারিও না। তাই নিজে নিজে প্রতিজ্ঞা করে এই সমস্যার সমাধান অবশ্যই করবে। সে হাতে একটি ধারালো অস্ত্র নিয়ে সেই দরজার দিকে এগিয়ে যায় এবং সেটা উপরে সজোরে আঘাত করে এবং তারপরেই ঘটে যায় অদ্ভুত ঘটনা। উপরে তারা আকাশের আলো দেখতে পায় এবং একইভাবে নিচের কাটা বেড়া সরে গিয়ে তারা বন্ধুরা পুনরায় ফিরে আসে এবং ফাইনালি তারা এই অভিশপ্ত মন্দির এবং গুহা থেকে বাইরের জগতে ফিরে আসে এবং ডাক্তার এবং সেই গ্যাং লিডার সেইখানেই মরে যায় এবং এই সুন্দর অ্যাডভেঞ্চার পূর্ণ মুভিটি এখানেই শেষ হয়ে যায়। কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার মতামত এবং ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন এবং নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।